দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
তুমুল প্রতিযোগিতা,
দেখা যাক সিরাজগঞ্জ বনাম পাবনা,
হাড্ডাহাড্ডি লড়াই হবে,
দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। অসাধারণ, অসাধারণ স্বপ্নের তরী ভাই মারা এবং শেরে বাংলা ভিটা পাড়া।
স্বপ্নের তরী ভাই মারা
দেখা যাক কি হয় দর্শক,
দুর্ধর্ষ কিন্তু
স্বপ্নের তরী ভাই মারা এবং শেরে বাংলা ভিটা পাড়া। দেখা যাক কি হয় দর্শক,
ইতিহাস হতে যাচ্ছে,
দেখা যাক, দেখা যাক। অসাধারণ, অসাধারণ, অতুলনীয়, অতুলনীয় একটি নৌকাবাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক।
লড়াই হবে দর্শক,
স্বপ্নের তরী ভাই মারা এবং শেরে বাংলা ভিটা পাড়া হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। দেখা যাক কি হয়,
স্বপ্নের তরী ভাই মারা
দেখা যাক কি হয় দর্শক। স্বপ্নের তরী ভাই মারা এবং শেরে বাংলা ভিটা পাড়া হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। সিরাজগঞ্জ বনাম পাবনা দর্শক,
এবং পাবনার মধ্যে
দেখা যাক কি হয় দর্শক। অসাধারণ, অসাধারণ, অতুলনীয়। দেখা যাক কি হয় দর্শক। স্বপ্নের তরী এবং শেরে বাংলা ভিটা পাড়ার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয়। অতুলনীয় ভাবে কিন্তু দুটি নৌকা তুমুল হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই, 100 ভাগ এগিয়ে, কেউ কাউকে ছাড় দেওয়া নাই দর্শক। অসাধারণ, অসাধারণ, অপূর্ব, অতুলনীয় একটি নৌকাবাজ। দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। দুটি নৌকা কিন্তু সমানে সমান, সমানে সমানে কিন্তু, এবং বাঘের সিংহ লড়াই, বাঘের সিংহ লড়াই কাকে বলে দর্শক? এই যেন সিংহে সিংহে লড়াই হচ্ছে দর্শক। তবে কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে।
স্বপ্নের তরী ভাই মারা এবং শেরে বাংলা ভিটা পাড়া কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা দর্শক, অর্থাৎ সিরাজগঞ্জ জেলা কিছুটা এগিয়ে আছে এবং পাবনা জেলা কিছুটা পিছিয়ে আছে দর্শক।
কে হবে আজকের বিজয়? কে হবে আজকের বিজয়?
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
শেরে বাংলা ভিটা পাড়া পশ্চিম পাশে এবং
অনেকটা এগিয়ে আছে কিন্তু সেই স্বপ্নের তরী ভাই মারা।
দেখা যাক কি হয়।
2023 সালের চ্যাম্পিয়ন একটি নৌকা স্বপ্নের তরী ভাই মারা এবং শেরে বাংলা ভিটা পাড়ার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
স্বপ্নের তরী ভাই মারা 2023 সালে আজকে দেখা যাক কি হয়।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক। অসাধারণ, অতুলনীয়, অপূর্ব একটি নৌকা বাইচ
দেখা যাক কি হয়।
2025 সালের সেরা একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে দর্শক।
অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন। স্বপ্নের তরী ভাই মারা কিছুটা এগিয়ে আছে এবং শেরে বাংলা ভিটা পাড়া কিছুটা পিছিয়ে আছে।
শেরে বাংলা ভিটা পাড়া কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
সাবাস, সাবাস, আপনারা আমাদের সাথে থাকুন।
দেখা যাক কি হয় দর্শক,
এগিয়ে আছে স্বপ্নের তরী কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক কি হয়।
দেখা যাক শেষ পর্যন্ত রিশান কোন নৌকাটি তুলতে পারে দর্শক, আমাদের সাথেই থাকুন। অসাধারণ, অপূর্ব, অতুলনীয় একটি নৌকা বাইচ দর্শক।
বিদ্যুৎ গতিতে
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
এগিয়ে যাচ্ছে এই রিশনের সন্ধানে, দেখা যাক কি হয়।
এবং রিশান কোন নৌকাটি আগে তুলতে পারে, আমাদের সাথেই থাকুন দর্শক।
দেখা যাক কি আগে উঠাতে পারে রিশন, সেটাই দেখার পালা।
আর রিশান কোন নৌকাটি আগে তুলতে পারে, আমাদের সাথেই থাকুন দর্শক।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
সমানে সমানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সমানে সমানে।
সমানে সমানে আছে, কিন্তু এখন পর্যন্ত সমানে আছে। দেখা যাক কি আগে রিশন নেওয়ার পারে, সেটাই দেখতে।
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। শেরে বাংলা ভিটা পাড়াকে কিন্তু আর ঠেকিয়েই রাখা যাচ্ছে না।
কিন্তু
শেরে বাংলা ভিটা পাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
একটা মেলায় পরাজিত হয় নাই।
দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন।
পরাজিত বরণ করে
আসলে কি হতে চলেছে দর্শক, আপনারা এই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু অনেকটা পিছিয়ে আছে এবং শেরে বাংলা ভিটা পাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
তারা কি বের হতে পারবে, তারা কি আগে উঠতে পারবে?
দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু কিছুটা পিছিয়ে আছে, তো এখনো কেউ কাউকে ছাড় দেওয়ার নয়।
শেরে বাংলা ভিটা পাড়া কিন্তু
আর দেখা যাক কি হয় দর্শক। পাবনাতে কিন্তু ঠেকিয়ে রাখা যাচ্ছে না আমার কাছে মনে হচ্ছে। তো দেখা যাক, তারপরেও স্বপ্নের তরী কিন্তু হাল ছাড়ছে না। দেখা যাক কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চলছে দর্শক। শেরে বাংলা ভিটা পাড়া
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এবং শেরে বাংলা ভিটা পাড়া কিন্তু, শেরে বাংলা ভিটা পাড়া কিন্তু কিছুটা এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। শেরে বাংলা ভিটা পাড়া এবং স্বপ্নের তরীর মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি মানে তুমুল প্রতিযোগিতা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে দর্শক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। এই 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 ভাই কমুক করেন কে?
হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে, সেই শেরে বাংলা ভিটা পাড়া
তুমুল একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। স্বপ্নের তরী কিন্তু অনেকটা পিছিয়ে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন, তাও কিন্তু ছাড় দেওয়ার নাই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কিছু করতে পারে কিনা, এখনো অনেকটা পথ বাকি আছে দর্শক।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুটি নৌকার মাঝে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
পর্যন্ত কি হয় দর্শক আমাদের সাথে থাকুন। কোন নৌকাটি শেষ পর্যন্ত বিজয় লাভ করে।
স্বপ্নের তরী কিছু করতে পারে কিনা আমরা দেখতে পারি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
বাংলা ভিটা পাড়া এক নৌকার ব্যবধানে এগিয়ে আছে সেই
দেখা যাক কি হয় দর্শক,
আর দেখলাম দর্শক সেই নাটোর শিবরাজপুর থেকে কিন্তু।
দেখা যাক কি হয়।